না, খাই নাই।
বাসার গুলো খাই নাই?
না।
আহারে, আপনার ছেলে মেয়ে কয়জন?
ছয়জন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। ওই যে একজন চাচা মেয়ে দেখা যাচ্ছে, আমরা তাকে জিজ্ঞাসা করবো দুপুরে ভাত খেয়েছেন কিনা। তো আসসালামু আলাইকুম আঙ্কেল, দুপুরে ভাত খাইছেন?
খাই না তো।
তো আপনার জন্য মাংস দিয়ে খানা নিয়ে আসি।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, থাকেন। হ্যাঁ আচ্ছা। তো ভিউয়ার্স দেখেন, আসলে আমরা দেখছি এই লোকটি এখানে বসে আছে না খেয়ে। ওনার জন্য আমরা পরে খানা নিয়ে এসেছি। তো এই যে পানি, আর এখানে মোরগের মাংস দিয়ে খানা আছে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
দেখবেন না? দেখা লাগতো না?
দেখো না স্যার,
আচ্ছা, বাড়িতে যা খাইবেন, বাসা যা খাইবেন।
খামো।
বাসার গুলো কি খাইছে?
না, খাই নাই।
বাসার গুলো খাই নাই?
না।
আহারে, আপনার ছেলে মেয়ে কয়জন?
ছয়জন।
একটু দাঁড়ান, পানিটা দাঁড়ান, পানিটা নিয়ে দাঁড়ান।
বাবা তো না, বাপ মারা গেছে দুইজন।
বাপও মারা গেছে? ও আচ্ছা আচ্ছা। এখন আপনি রাস্তা দিয়ে যে না খেয়ে না খেয়ে ঢুলে ঢুলে ঘুরে বেড়াচ্ছেন,
না, পাই না তো, পাই না তো, খরচ তো নাই।
রিজিক নাই, অপারেশন করছেন?
অপারেশন দেন।
ও আচ্ছা আচ্ছা। তো আপনার ছেলে কয়জন?
একজন।
একজন। আর মেয়ে কয়জন?
মেয়ে
মেয়ে পাঁচজন, মেয়ে দুইজন, টোটাল তিনজন।
দুইজন।
আচ্ছা, তাদের কি বিয়ে শাদী হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, সবার বিয়ে শাদী হয়েছে। এখন ছেলে আপনার দেখাশোনা করে না? করে।
টাকা দিবি দেয় যে কিছু খামো, আটা নেবো আর আধা কেজি।
এই 20 টাকা দিছে, 20 টাকা দিয়ে কি করবেন? এই 20 টাকার আধা কেজি আটা নিবেন? আহারে, ভিউয়ার্স দেখেন তাদের কি রকম জীবন যাপন করে। আর আমরা কত বিলাস বহুলের মতো থাকি, কত ভালো ভালো খানা খাই। মাংস দিয়েছে, কতদিন যাবত খানা খান না?
না, এক মাস না খাই, খানা খাইতে খাইতে আজকে খানা নাই, বাসা নাই, কেউ নাই,
ও আচ্ছা আচ্ছা, আপনি খানা খান মানে আজকে এক মাস থেকে কোনো বাসা নাই খানা, এক মাস থেকে মাংস দিয়ে কোনো খানা খান না।
খানা নাই।
দেখেন, এক মাস থেকে ওরা কোনো মাংস দিয়ে খানা খায় না। তো অবশ্যই এই যে আপনি এখানে ক্ষুধার অবস্থায় বসে আছেন, আপনাকে যে আমরা খানা এনে দিলাম, আপনি খুশি হয়েছেন?
দোয়া করবো, দোয়া করবো না জন্য দোয়া করবো, দোয়া করবো।
দোয়া করবেন, দোয়া করবেন। আচ্ছা, আন্টি বেঁচে আছে?
আছে আছে আছে।
হ্যাঁ, আন্টি কি করে?
এই মানুষ করে আর কি।
মানুষের বাড়িতে কাজ টাজ করে। আর আপনি এরকম করে একটু খয়রাত করে বেড়ান। আচ্ছা ঠিক আছে। তো আপনার দ্বারে থেকে কষ্ট দিছি, এটা কি মনে কষ্ট পেয়েছেন?
না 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 না,
তাহলে আমাদের আবার বইয়ে পড়েন কেন, যাইবেন না?
আমি অসুস্থ, অসুস্থ।
অসুস্থ অসুস্থ, তাহলে আস্তে আস্তে বইয়ে বইয়ে থেকে থেকে খয়রাত করে না যান না?
ওরা খাওয়া খাইতে পারি, নামাজ পড়ি ওরা খাইতে পারি, তো আমি বাইরে না।
জি, ও নামাজে পড়বেন? আচ্ছা আচ্ছা, উনি নামাজে পড়বেন। তা আমার জন্য দোয়া করিয়ে না, আস্তে আস্তে যাইয়েন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনি অপারেশনের রোগী। দেখেন ভিউয়ার্স, উনি এতটা গুরুতর অসুস্থ যে দেখেন এখানে ক্ষুধার জ্বালায় বসে আছে। আবার এখান থেকে আস্তে আস্তে তিনি একটু শরীর ভালো হলে আবার আস্তে আস্তে হেঁটে হেঁটে যাবেন।
তো ভিউয়ার্স, যাই হোক, উনি আজকে আমাদের খানাটা পেয়ে অত্যন্ত খুশি হয়েছে। ওনার বাড়িতে কোনো রিজিকের ব্যবস্থা নাই, উনি এভাবে ধারে ধারে ঘুরতেছে। তো আমরা তাকে দেখে এভাবে খানাটা নিয়ে আসলাম, অত্যন্ত খুশি হয়ে গেছে। দেখেন অসুস্থ অবস্থায় কোথায় বসে আছে। তো অবশ্যই আপনারা এই মানবিক কাজগুলোর জন্য আপনাদের কাছে কোনো কিছু চাই না, তো জাস্ট একটু কমেন্ট করবেন, একটু শেয়ার করবেন। এই আপনাদের কমেন্ট এবং ভালোবাসায় আমরা যেন সামনে আরো এই কাজগুলো করতে পারি। তো আপনাদের কাছ থেকে আমরা এটা আশা করতেছি। আজকে এই পর্যন্ত, ইনশাআল্লাহ পরবর্তীতে কোনো নেক্সট ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।